মাহি দেখে যা, দাদা মাছ ধরে এনেছে। আস্তে, দৌড়াবে না, দৌড়াবে না, আস্তে আস্তে আস্তে।
কই
ওই দেখো দাদা ছোট ছোট মাছ ধরেছে, দেখো, দেখেছো?
কি দিচ্ছে? আর দিস না।
ওই দেখো ছোট ছোট মাছ।
খেয়াল করে নেই এখনো। চলো ওইখানে রাখি।
মজা হচ্ছে মাহি?
কত সুন্দর,
কত সুন্দর না?
চলো এই যে ধরো ধরো, দাঁড়া দাঁড়া, কত বাহার।
হ্যাঁ দেখেছো মাছগুলো? নে সরিয়ে দে।
এই দেখ, পোকা ঘরে যাবে না তো কোথায় যাবে?
অনেক আছে।
দেখ, পোকাকে এক একজনের পায় কি এই মাত্র আমি
ও যাবি না কোথায়? ওরা সবাই মাছ ধরছে। দাঁড়া দাঁড়া, তুই দেখ মনে এতক্ষণে এই দেখ তুই
এই তো মাছ ধরলো।
আর মাছ ধরতে যেতে হবে না।
দিছিলিস।
এই সর সর, ব্যাঙের ভিডিওটা করবো আমি, সর।
মাহি রে, ব্যাংটা কিরকম লাফ দিল দেখলি না তো?
ব্যাঙেই খাইয়ে থবে, এই কেন ব্যাঙেই খাইয়ে থবে।
বড় একটা লাফ দিয়েছিল, দেখেছো? কি ব্যাং জানো মাহি এটা?
হ্যাঁ, কুড়ি ব্যাং।
বলো। কোনো ব্যাং। ওই দেখো তোমাকে দেখে কিভাবে আবার। ওইটা মাহি, মাহি, মাহিকে চিনিস?
এদের মধ্যে।
ধরছো নাকি মাহি?
হ্যাঁ, ধরতে পারছি না, এই ধরতে পারছি না,
থাক, ধরতে হবে না। ওরা খেলা করছে মাছগুলো জলের মধ্যে, দেখেছো মাহি?
ধরতে পারছি না,
মাছগুলো খেলা করছে জলের মধ্যে, দেখেছো?
আমি ধরতেই পারছি না।
পাচ্ছে না?
না।